টিকিট কাউন্টার রামু এখান দিয়ে বগা লেকে যাওয়ার সময় এখানে টিকিট কাউন্টারে এখানে ফর্ম ফিল আপ করে তারপর এখান থেকে যেতে হয় সবাই। আর এখানে হালকা পাতলা নাস্তার ব্যবস্থা আছে, আপনারা আসলে এখানে নাস্তা খেতে পারবেন, কিন্তু এখানে বাধ্যতামূলক এখানে ফর্ম ফিল আপ করে তারপর যেতে হবে। ফর্ম ফিল আপ না করে কোনো যাওয়ার ই হবে না। এটা হলো মেইন স্থান। আমরা এখান থেকে একটু পর বের হব। এই হলো গিয়ে রামুর এ এখান থেকে চাঁদের গাড়ি আছে, এখানে সব বাইকারদের গাড়ি রাখা হয়। এখান থেকে ফর্ম ফিল আপ করার পর তারপর সবাই এখান থেকে যার যার বাইক নিয়ে তারপর চলে যায়। দেখেন, এটা হলো রুমা জোনের একটি অংশ।